কুড়িগ্রাম এক আসনে জামায়াত প্রার্থীর বিজয়, সতেরো হাজারের বেশি ভোটে এগিয়ে অধ্যাপক আনোয়ারুল ইসলাম। নাগেশ্বরীর আপডেট নিউজ প্রতিবেদনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম এক আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী অধ্যাপক আনোয়ারুল ইসলাম বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। তিনি বিএনপি মনোনীত প্রার্থীকে পরাজিত করে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটে পর্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট শেষ হওয়ার পরপরই কেন্দ্রগুলোতে গণনা শুরু হয় এবং রাতে বিভিন্ন কেন্দ্রের ফলাফল একত্র করে বেসরকারি ফল ঘোষণা করা হয়। গণনায় দেখা যায়, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করা অধ্যাপক আনোয়ারুল ইসলাম মোট এক লাখ উনচল্লিশ হাজার চারশো আটানব্বই ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির ধানের শীষ প্রতীকের প্রার্থী সাইফুর রহমান রানা পেয়েছেন এক লাখ বাইশ হাজার তিনশো উনিশ ভোট। ফলে সতেরো হাজার একশো উনআশি ভোটের ব্যবধানে জয় নিশ্চিত করেন জামায়াত প্রার্থী। এই আসনে মোট দুশো একত্রিশটি ভোটকেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এছাড়া জাতীয় পার্টির লাঙল প্রতীকের প্রার্থী এ কে এম মুস্তাফিজুর রহমান পেয়েছেন পঞ্চাশ হাজার তিনশো বিরানব্বই ভোট। ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রতীকের প্রার্থী হারিসুল বারী রনি পেয়েছেন আটত্রিশ হাজার ছয়শো সত্তর ভোট এবং জাকের পার্টির গোলাপ ফুল প্রতীকের প্রার্থী আব্দুল হাই পেয়েছেন দু হাজার আটশো উনসত্তর ভোট এবং গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকের প্রার্থী বিন ইয়ামিন মোল্লা পেয়েছেন দুশো ছেষট্টি ভোট। আসনটিতে মোট ভোটার ছিলেন পাঁচ লাখ তেষট্টি হাজার নশো আটাত্তর জন। এদের মধ্যে পুরুষ ভোটার দু লাখ একাশি হাজার চারশো চব্বিশ জন, নারী ভোটার দু লাখ বিরাশি হাজার পাঁচশো একান্ন জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন তিনজন। উল্লেখযোগ্য বিষয় হল, এবার প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি গণভোটও অনুষ্ঠিত হয়েছে। এই আসনে গণভোটে হ্যাঁ পক্ষে ভোট পড়েছে দু লাখ উনত্রিশ হাজার ছয়শো তিনটি এবং না পক্ষে ভোট পড়েছে বানব্বই হাজার চারশো একাশিটি। চূড়ান্ত সরকারি ফলাফল ঘোষণার অপেক্ষা থাকলেও বেসরকারি ফলাফলে কুড়িগ্রাম এক আসনে জামায়াত প্রার্থী অধ্যাপক আনোয়ারুল ইসলামের জয় নিশ্চিত হয়েছে। নাগেশ্বরীর আপডেট নিউজ।